অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্থাৎ আর্থিক সচ্ছলতা, এটা কে না চায়? আমরাও চাই, সমগ্র পৃথিবীর সব মানুষরাই কিন্তু তাই চায়, সব জাতিই কিন্তু চায়। কিন্তু এই অর্থনৈতিক সচ্ছলতা আনার জন্য যা যা করা দরকার বা যে জিনিসগুলোকে ফোকাস করে আমাদের মেনে চলে যে পথে এগিয়ে যাওয়া দরকার, বাঙালি হিসেবে আমরা কিন্তু সেই পথে কিন্তু হাঁটছি না বা যাচ্ছি না। আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ডকুমেন্টারি, যার নাম হচ্ছে কেন বাঙালিরা ধনী হওয়ার সহজ উপায়গুলো ব্যবহার করে না। অর্থাৎ এই ধনী হতে গেলে কিন্তু আমাদের প্রথমেই যে শিক্ষাটা নিতে হবে, এই শিক্ষাটা কিন্তু আমরা আগে যেটা করতাম যে খুব সহজ সহজ সাবজেক্টগুলো নিয়ে আমরা আসলে কোনো রকম পার পেয়ে যেতে চাইতাম, অর্থাৎ ডিগ্রিটাই ছিল প্রধান উদ্দেশ্য। কিন্তু এখন কিন্তু আপনার সাথে সাথে কিন্তু দেশের স্বার্থও কিন্তু জড়িত। তাই সাবজেক্ট সিলেকশনের ব্যাপারে আপনার নিজের জন্য কিন্তু একটা ভালো রোল মডেল কিন্তু দাঁড় করানো দরকার। অর্থাৎ সাবজেক্ট সিলেকশনের ব্যাপারে ভালো ভালো সাবজেক্টগুলোকে, যে সাবজেক্টগুলো আপনার পেশাগত জীবনে আপনার নিজের আর্থিক জীবনের উপরও প্রভাব পড়বে, অ্যাজ ওয়েল এজ সমগ্র দেশের অর্থনীতির উপরেও কিন্তু এটার একটা সুপ্রভাব পড়তে পারে। অর্থাৎ এখানে আর্থিক শিক্ষা এবং প্রযুক্তিগত শিক্ষার উপরে যদি আমাদের দেশের ছেলেমেয়েরা যদি বেশি ফোকাস করে, তাহলে দেশ যেমন এগিয়ে যাবে ঠিক তেমনি এগিয়ে যাবে কিন্তু আমাদের দেশ, টোটাল দেশ। আজকে এই ডকুমেন্টারি প্রোগ্রামে এছাড়াও আরো বেশ কিছু ইনফরমেশন আপনাদের সামনে ইন ডিটেলে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক অনুষ্ঠানের মূল অংশে।
একটা প্রশ্ন হয়তো আপনাকেও ভাবায়, কেন এত বুদ্ধিমান, পরিশ্রমী, প্রতিভাবান বাঙালি থাকা সত্ত্বেও খুব কম মানুষ আসলে ধনী হয়? কেন আমরা সেই সহজ প্র্যাকটিক্যাল উপায়গুলো ব্যবহার করি না যা দুনিয়ার অন্যরা করে সফল হয়ে যাচ্ছে? কারণ সমস্যা আমাদের মাথায় নয়, সমস্যা আমাদের মানসিকতায়। আজকের ভিডিওতে আমরা জানব কেন বাঙালিরা ধনী হওয়ার সহজ পথগুলো জানে, দেখেও তবুও ব্যবহার করে না। ১ম কারণ, ঝুঁকি নিতে ভয়। বাঙালিরা হিসাবি, কিন্তু এই হিসাবই অনেক সময় সুযোগ কেড়ে নেয়। আমরা মনে করি ব্যবসা করলে লস হবে, নতুন আইডিয়াতে ইনভেস্ট করলে নষ্ট হয়ে যাবে, চাকরিই ভালো, নিরাপদ। কিন্তু দুনিয়ার সব ধনী মানুষের গল্প দেখলে একটাই জিনিস দেখা যায়, তারা ঝুঁকি নিতে ভয় পায়নি। আমরা সুযোগ দেখি, কিন্তু ভয় আমাদের বেঁধে ফেলে। ২য় কারণ, টাকা জমাই কিন্তু টাকা কাজে লাগাই না। অনেকেই টাকা জমায় কিন্তু সেটা দিয়ে কিছু করে না। বিনিয়োগের কথা ভাবলে মাথায় আসে ওসব ধনীদের কাজ, কিন্তু বাস্তবতা হলো ধনীরা ধনী হয়েছে বিনিয়োগ করার জন্য, আর আমরা গরিব থাকি বিনিয়োগ না করার জন্য। স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড, ব্যবসা, স্কিল ডেভেলপমেন্ট সবই সহজ উপায়, কিন্তু আমরা শুরুই করি না।
তৃতীয় কারণ, কি বলবে লোকজন মানসিকতা। একটা বাঙালি পরিবারে এমন কথা শোনা খুবই সাধারণ। মানুষ হাসবে, এতে আমাদের সম্মান যাবে, লোকজন কি বলবে, এই ভয়ই আমাদের পিছিয়ে রাখে। মানুষের বিচার ভীতি আমাদের সত্যিকারের সম্ভাবনাকে আটকে দেয়। দুনিয়ার যে কোনো বড় অর্জন শুরু হয়েছে মানুষ কি বলবে এটা আর পরোয়া না করার মাধ্যমে। চতুর্থ কারণ, স্কিলের বদলে সার্টিফিকেটের পেছনে দৌড়। আমাদের সমাজে এখনও বলা হয় ডিগ্রি ভালো হলে জীবন ভালো, কিন্তু দুনিয়া এখন পরিবর্তন হয়েছে। ডিগ্রি নয়, স্কিলই আয় এনে দেয়। যারা নতুন স্কিল শেখে, digital marketing, coding, video editing, creative কাজ, ব্যবসায়িক দক্ষতা, তারাই এগিয়ে যায়। কিন্তু আমরা এখনও সার্টিফিকেটকে সফলতার একমাত্র পথ ধরে বসে আছি। পঞ্চম কারণ, সময়কে মূল্য না দেয়া। একটা বাঙালি চায়ের দোকানে গিয়ে দেখবেন মানুষ ঘন্টার পর ঘন্টা আড্ডা দিচ্ছে, খবর নিয়ে তর্ক করছে, রাজনীতি নিয়ে রাগ করছে, কিন্তু কেউ নিজের স্কিল, নিজের ভবিষ্যৎ, নিজের উন্নয়ন নিয়ে কাজ করছে না। ধনীরা সময়কে টাকা মনে করে, আমরা সময়কে অবহেলা করি, তাই ফলাফলও ভিন্ন। ধনী হওয়ার উপায় কঠিন নয়, বরং খুবই সহজ, কিন্তু মানসিকতার কারণে আমরা সেই পথগুলো ব্যবহার করি না। ভয়, লজ্জা, বিচার, ওভার থিঙ্কিং আর পরিবর্তন না করার মানসিকতা, এগুলোই আমাদের পিছিয়ে দেয়। কিন্তু সুখবর হলো, আপনি চাইলে আজ থেকেই বদলাতে পারেন। স্কিল শিখুন, বিনিয়োগ করুন, সময়কে মূল্য দিন। শুরু করুন ছোট কিছু দিয়ে, জীবন বদলে যাবে। মনে রাখবেন, ধনী হওয়া ভাগ্যের ফল নয়, সিদ্ধান্তের ফল। আর সিদ্ধান্ত বদলে যায় মানসিকতা বদলালে।